এই গরমে ঠান্ডা ঠান্ডা ডেজার্ট খেতে কিন্তু আমাদের সকলেরই খুবই মজা লাগে, কিন্তু অনেকের কাছে খুবই কঠিন কাজ। তাই তাদের জন্য আজকে আমি দুধ আর চিনি দিয়ে তৈরি দারুণ স্বাদের একদম super soft creamy dessert recipe নিয়ে চলে এসেছি, যেটা কিন্তু তোমরা মাত্র 10 মিনিটেই তৈরি করে নিতে পারবে। আর এই ডেজার্ট কিন্তু তোমরা তোমাদের পছন্দ মতন যে কোনো ফ্লেভারের বানিয়ে নিতে পারবে, চাইলে ভ্যানিলা, চকলেট, এমনকি এলাচের ফ্লেভারও বানিয়ে নিতে পারবে। তাই যখনই কোনো ঠান্ডা ঠান্ডা কিছু খেতে মন চাইবে তখনই কিন্তু তোমরা বানিয়ে নিতে পারবে। খুব সহজ ও সিম্পলভাবে আজকের রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আশা করি আমার আজকের রেসিপিটা তোমাদের খুব ভালো লাগবে। তো hey everyone, welcome to my channel শখের রান্নাঘর। শখের রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত জানাই। রেসিপিটা বানানোর জন্য সবার প্রথমে আমি একটা বাটি নিয়ে নিয়েছি। এবার আমি কাপ মেপে 3 কাপ দুধ নিয়ে নেব। এখানে কিন্তু আমি গরুর দুধ নিয়ে নিয়েছি। এখানে আমি কাপ মেপে নিয়ে নিচ্ছি, চাইলে তোমরা যে কোনো কাপ বা বাটি মেপেও নিয়ে নিতে পারো। আর তোমরা কিন্তু চাইলে গরুর দুধের জায়গায় পাউডার দুধও ব্যবহার করতে পারো। টেস্টটা যাতে ভালো আসে সেজন্য আমি 1/3 কাপ দিয়ে দেব পাউডার দুধ, দিয়ে দেব 1 টেবিল স্পুন আগার আগার পাউডার। আর এই পাউডারটা কিন্তু তোমরা যে কোনো সুপার মার্কেট বা অনলাইনেও পেয়ে যাবে। দিয়ে দেব 1 টেবিল স্পুন কাস্টার্ড পাউডার। আর এই কাস্টার্ড পাউডারটা কিন্তু আমি ভ্যানিলা এসেন্সের নিয়ে নিয়েছি, তাই আমি আলাদা করে কোনো ফ্লেভার অ্যাড করব না। এবারে কিন্তু সবকটা উপকরণ আমি খুব ভালো করে মিশিয়ে নেব। আর এই সবকটা উপকরণ কিন্তু একটু ধৈর্য ধরে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার ওভেনে একটা ফ্রাইং প্যান বসিয়ে দেব, আর ওই ফ্রাইং প্যানেই দিয়ে দেব দুধের মিশ্রণটা। তারপরে কিন্তু আমি স্প্যাচুলার দিয়ে অনবরত নাড়তে থাকবো, নয়তো কিন্তু ফ্রাইং প্যানেই লেগে যেতে পারে। এবার মিষ্টির জন্য দিয়ে দেব 1/3 কাপ চিনি। আর চিনির পরিবর্তে কিন্তু তোমরা চাইলে কনডেন্স মিল্কও দিয়ে দিতে পারো। এবার কিন্তু মিডিয়াম আঁচে দুধটাকে জাল করে নিতে হবে। ঘড়ি দেখে 6 থেকে 7 মিনিট জাল দিয়ে দিলেই কিন্তু হয়ে যাবে। তো তোমরা তো দেখতেই পাচ্ছ দুধটা কতটা ঘন হয়ে এসেছে। এইভাবে কিন্তু অনবরত প্যাচুলার দিয়ে অনবরত নাড়তে থাকবো। 5 মিনিট কিন্তু হয়ে গেছে। এবার আমি আরও 2 মিনিট জাল দিয়ে নেব। তো দুধটা কিন্তু খুব সুন্দর ঘন হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। আর এই ডেজার্টটা গরম থাকতে থাকতেই কিন্তু আমি যেই পাত্রে ডেজার্টটা জমাবো সেই পাত্রেই ঢেলে নেব।
তো আমি এখানে একটা কেক মোল নিয়ে নিয়েছি ডেজার্টটা জমানোর জন্য। তোমরা চাইলে যে কোনো পাত্রে কিন্তু জমিয়ে নিতে পারবে। শুধু পাত্রটা দেখে নেবে গরম অবস্থায় যাতে ঢালা যায় সেই রকম একটা পাত্র নিয়ে নিতে হবে। তো মিশ্রণটা কিন্তু আমি ঢেলে নিয়েছি। এবার পাত্রটা একটু ট্যাপ করে নেব যাতে মিশ্রণটা সমান সমান থাকে। আর রুম টেম্পারেচারে আসলে আমি 30 মিনিটের জন্য ফ্রিজে রেখে দেব। 30 মিনিট পর ফ্রিজ থেকে কিন্তু আমি ডেজার্টটা বের করে নিয়েছি। এবার একটা ছুরি দিয়ে আমি সাইডটা ছাড়িয়ে নেব। এবার একটা যে কোনো প্লেট নিয়ে কেক মোলের উপরে রেখে কেক মোলটা উল্টে দিয়ে একটু ট্যাপ করলে কিন্তু ডেজার্টটা বেরিয়ে আসবে। এবার যাতে দেখতে সুন্দর লাগে তার জন্য আমি উপর থেকে একটু গুঁড়ো দুধ ছড়িয়ে দেব আর একটু পেস্তা কুচি দিয়ে দেব। আমি গুঁড়া দুধ আর পেস্তা কুচি দিয়ে সাজিয়ে নিলাম। তোমরা কিন্তু তোমাদের পছন্দ অনুযায়ী ডেজার্টটা সাজিয়ে নিতে পারো। এবার একটু আমি ছুরি দিয়ে কেটেও দেখাচ্ছি তোমাদেরকে। তোমরা নিশ্চয় দেখে বুঝতেই পারছো কতটা সফট আর ক্রিমি হয়েছে। খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। তাহলে বন্ধুরা, রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবে। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবে। এতে আমি যখনই ভিডিও ছাড়বো সবার আগে পৌঁছে যাবে তোমার কাছে। তাহলে আজকের মতন এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।